২০১৬ সালে দেশের তৃতীয় সমুদ্র বন্দর হিসেবে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে পায়রা সমুদ্র বন্দর। শুরু থেকেই এই বন্দরের প্রধান প্রতিবন্ধকতা ছিল চ্যানেলের প্রয়োজনীয় গভীরতার অভাব। শুরুতে রামনাবাদ চ্যানেলের প্রাকৃতিক গভীরতা ছিল গড়ে ৬.৩ মিটার। এই নাব্যতা ধরে রাখতে ২০২০ সালে ৪১৩ কোটি ৩৩ লাখ টাকা ব্যয়ে শুরু হয় রক্ষণাবেক্ষণ dredging প্রকল্প। এতে বড় জাহাজ চলার মতো নাব্যতা না আসায় হাতে নেওয়া হয় আরও বড় প্রকল্প capital dredging. দেশে চরম ডলার সংকটের মধ্যেও ২০২২ সালে রিজার্ভ থেকে প্রায় ৬,৫০০ কোটি টাকা ব্যয়ে শুরু হয় পায়রার dredging প্রকল্প। কিন্তু ২০২৩ সালের মার্চে হস্তান্তরের পর মাত্র ৬ মাসের মধ্যেই আবারও পলি জমে চ্যানেলের গভীরতা নেমে আসে পূর্বাবস্থায়। বর্তমানে ভাটার সময় গড়ে ৫.৯ মিটার, জোয়ারেও মাত্র ৬.৫ মিটার গভীরতা থাকে। ফলে নাব্য সংকটে ভিড়তে পারছে না বিদেশি জাহাজ। বন্দরের বর্তমান চেয়ারম্যান বলেন, ড্রেজিংয়ের সময় বন্দরটি সচল না করাটা ছিল ব্যর্থতা।
যেই সিনক্রোনাইজেশন হওয়ার কথা ছিল dredging এর সাথে payra port সচল করা, সেই সিনক্রোনাইজেশনটা হয়নি।
capital dredging সম্পন্ন হওয়ার পর বন্দর কর্তৃপক্ষ থেকে ১০.৫ মিটার গভীরতার কথা জানালেও তখন কাজে আসেনি এ নাব্যতা। কারণ ফার্স্ট টার্মিনাল নির্মাণ কাজ শেষ না হয় চ্যানেলে মাদার ভেসেল ঢুকতে পারলেও জেটিতে ভিড়তে না পারায় লাইটারেজের মাধ্যমেই পণ্য খালাস করতে হয়েছে। তবে ব্যবসায়ীরা বলছেন, চ্যালেঞ্জের পাশাপাশি পায়রা বন্দরে রয়েছে বিপুল সম্ভাবনা। শুধু দরকার নিয়মিত ড্রেজিংয়ের মাধ্যমে নাব্যতা ধরে রাখা এবং প্রকল্পের অর্থের যথাযথ ব্যবহার।
বন্দরের কাজকর্মগুলা সুচারুরূপে করতে হবে, চ্যানেল কন্টিনিউয়াস dredging লাগবে চ্যানেলে।
এখানে বাল্ক কার্গোগুলি যদি কন্টিনিউ করে তাহলে পোর্টটা রান করতে থাকলে আস্তে আস্তে পটুয়াখালীর আশেপাশের এলাকাটা ফিনান্সিয়ালি, ইন্ডাস্ট্রিয়ালি ডেভেলপ করবে।
এ পর্যন্ত পায়রা বন্দরে পণ্য খালাস করেছে ৫২৯টি বিদেশি ও ৩,৪২৬টি দেশীয় লাইটারেজ জাহাজ। এ থেকে সরকার রাজস্ব আয় করেছে প্রায় ২,০৭৯ কোটি টাকা। অন্যদিকে capital dredging প্রকল্পের ব্যয় হয়েছে প্রায় ৬,৫০০ কোটি টাকা। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, পটুয়াখালী।